তো সর্বপ্রথম আমাদের একটা যে কোনো ক্রোম ব্রাউজার থেকে ফেসবুকে লগ ইন করতে হবে, যে ফেসবুক প্রোফাইলে আপনার কপিরাইট আসছে সেটাই। আমি আমার প্রোফাইলে লগ ইন করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করে প্রোফাইলে যাইতে হবে। নিচের এই থ্রি ডটে ক্লিক করে প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করতে হবে। দেখেন আমার প্রোফাইলে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুজ আছে। নিচে দেখতে পারতেছেন কপিরাইট ক্লেম আসছে। ক্লিক করবেন, নিচে আসবেন, দেখবেন সি অপশনস, ক্লিক করবেন। এখানে দুইটা সিস্টেম আছে দেখেন, একটা আছে সাবমিট আপিল আর একটা আছে সেন্ড দি রিপোর্টার। যে কপিরাইট ধরছে সেটা হচ্ছে এটা, এবং নিচে আছে হচ্ছে কপিরাইট নাম্বার, এবং আমি চাইলে এই মেল দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবো। তো আমি এখান থেকে মেইলে তাদের সাথে যোগাযোগ করব। ক্রোম থেকে আমার মেইলে আসলাম। আমি আগে থেকে তাদের মেইল অ্যাড্রেস, কপি না সব কিছু লিখে রাখছিলাম, টাইপ করে রাখছিলাম। সর্বপ্রথম তাদের মেইল জিমেইল অ্যাড্রেসটি লিখে নিব। তারপর সাবজেক্টটাও আমি টাইপ করে রাখছিলাম। সাবজেক্ট আছে, সাবজেক্টটা আমি এখন পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সাবজেক্টটাকে এখন পেস্ট করে দিব। সাবজেক্টটাকে পেস্ট করে দিলাম। এবার হচ্ছে কিছু ডেসক্রিপশন, মানে আপনি কিভাবে রিয়েলাইজ করতে চান সেটা আপনি আপনার ভাষায় লিখবেন, বেশি বড় করে না, অল্প ছোট করে লিখবেন। আমি লিখে রাখছিলাম নোটপ্যাডে, সেখান থেকে কপি করে এনে পেস্ট করে দিব।
আরেকটা কথা বলে রাখি, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে গুছিয়ে লিখবেন, তাহলে বিষয়টা অনেক ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি আমার টাইপ করা ডেসক্রিপশন লিখে পেস্ট করে দিলাম। এখানে এখন রিপোর্ট নাম্বার লিখতে হবে। রিপোর্ট নাম্বার কপি পেস্ট করলাম। এবার হচ্ছে আমার প্রোফাইল লিঙ্ক দিতে হবে। আপনি আপনার যে প্রোফাইল বা যে ফেসবুক পেজে কপিরাইট ইস্যু আসছে বা কপিরাইট ক্লেম আসছে সেটার লিঙ্ক দিয়ে দিতে হবে। আমি আমার প্রোফাইলের লিঙ্ক দিয়ে দিব এখানে। আমি আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক এখানে দিয়ে দিব। আগে থেকে আমি কপি করে রাখছিলাম, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। এবার হচ্ছে মেইন কাজ। মেইন কাজ হচ্ছে আপনার যে কপিরাইট ইস্যু আছে ওটার দুইটা স্ক্রিনশট নিয়ে এখানে সেন্ড করতে হবে। আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে গিয়ে এইখান থেকে একটা কপি ইয়া নেবেন, স্ক্রিনশট নেবেন। আগে থেকে নিয়ে রাখলেও হবে, প্রবলেম নাই। আমি আগে থেকে নিয়ে রাখি নাই, তাই এখন নিয়ে নিয়ে নিলাম। স্ক্রিনশটটা আমি আমার ডেস্কটপে সেভ করে রাখলাম। আমি আর একটা স্ক্রিনশট নিব। এটা হচ্ছে আমার প্রোফাইলের ফুল আর একটা স্ক্রিনশট নিয়ে নিলাম।
এটা আবার আমি আমার ল্যাপটপে ডেস্কটপে সেভ করে নিলাম। এবার আমি যেখান থেকে সেভ করে রাখছিলাম সেখান থেকে ওই দুইটা স্ক্রিনশট এখানে পেস্ট করব। দেখতে পাচ্ছেন আমি দুইটা স্ক্রিনশট সিলেক্ট করে জাস্ট ওপেনে চাপ দিলাম। সিলেক্ট হইল, জাস্ট ওপেনে ক্লিক করলাম, দুইটাই পেস্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমি সেন্ড করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেন্ড হয়ে গেছে। আপনিও চাইলে আপনার প্রোফাইলের কপি রাইট ক্লেম আসলে এভাবেই সলভ করতে পারেন আপনার কপিরাইট ক্লেম। দেখতে পাচ্ছেন আমার মেলটা অলরেডি সেন্ড হয়ে গেছে। এখন।